নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে পাবদা মাছের রসা করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। কড়াই তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। দুবার ধরে মাছগুলো ভাজবো, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ফাটছে তো মাছগুলো। মাছগুলো ভাজা হোক, ততক্ষণ একটা মশলা করে নিই। এই যে রসুন নিয়েছি 5-6 কোয়া, আর আদা। পোস্ত এক চামচ দিচ্ছি, কালো সরষে এক চামচ দিচ্ছি। পেস্ট করে নেব। এই যে মাছগুলো উল্টে দিচ্ছি, একটা সাইড হয়ে গেছে। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি ডালচিনি দিচ্ছি, কালো জিরে দিচ্ছি। পেস্টটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা করে রেখেছিলাম। বাটি ধুয়ে জল দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। 2 মিনিট আমি মশলাটা একটু কষে নেব। 2-4 দানা চিনি দিচ্ছি।
কালারের জন্যে লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এই যে মশলা কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিচ্ছি, বেশি জল দেবো না। মশলাটা ফুটে যাক, তারপর মাছগুলো দেবো। এই যে মশলাটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এইরকম পাবদা মাছের রস আপনারা করবেন। মাছ তো অনেক রকম খাওয়া হয়েছে, এইরকমভাবে একদিন করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, আমি ঢেলে ফেলছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এরকম করবেন আর কমেন্টে লিখবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।